এবং নিজেই ধরি তাহলে ধরতে পারবো, কারণ আমার চোখে দেখা, চোখে দেখার পরে রিয়াকশনটা মানে কিভাবে আমার হাতকে ইশারা করতেছে এটা আমি নিজেই বুঝতে পারতেছি। কিন্তু চোখে দেখার পরে ওর ব্রেন ওকে কিভাবে কাজটা শিখিয়ে দিচ্ছে, মানে রিয়াকশন টাইমটা কতটুকু এটা ও বুঝতে পারতেছে। ওর কিন্তু পাঁচ ইঞ্চির মধ্যে কোনো রিয়াকশন টাইম নাই, কথা বলতেছে ওইদিক দিয়ে মনোযোগ, এদিকে মনোযোগ, তার মানে দুইটা জায়গায় স্থির করা যায় না মন, ঠিক আছে? যে কোনো এক জায়গায় স্থির রাখতে হয়। তাহলে ও জানে কেমন, এটা বলতে নাই। দেখো এই স্কেলটা হচ্ছে টুয়েলভ ইঞ্চি, মানে বারো ইঞ্চি, কেমন? ওর রিয়াকশন টাইম কতটুকু এটা আমরা এখন যাচাই করে দেখবো, কারণ আমি ছেড়ে দিলে আমি ধরতে পারবো, ঠিক আছে না? আমি চাইলে আমি ধরতে পারবো, যে কোনো সময় ধরতে পারবো, কারণ এটা আমি জানি যে আমি কখন ছাড়তেছি, এটা আমি নিজেই জানি, কেমন? কিন্তু ও তো এদিক দিয়ে মনোযোগ অলরেডি আছে, কিন্তু মনোযোগটা হয়তো বা ওর এই স্কেল যে বারো ইঞ্চি আছে, বারো ইঞ্চির মধ্যে নাও থাকতে পারে, কত ইঞ্চিতে থাকে, কেমন?
পঁচিশ,
এখান থেকে পাঁচ বিয়োগ করলে
বিশ,
বিশ, দুই যোগ করলে বাইশ, তিন বিয়োগ করলে
বাইশ, উনিশ,
উনিশ, এখানে পাঁচ যোগ করলে চব্বিশ, চব্বিশ থেকে চার বিয়োগ করলে তাহলে দেখো কত ইঞ্চি পর্যন্ত ধরছে। দেখো ও প্রায় আট ইঞ্চি ধরছে, কয় ইঞ্চিতে? আট ইঞ্চিতে ধরছে, বুঝছো? তার মানে ওর রিয়াকশন টাইমটা হচ্ছে আট ইঞ্চির মধ্যে আছে। এখন আর একবার আমরা চেষ্টা করবো, এরপর দেখবো কথা না বলে কত ইঞ্চির মধ্যে ধরতে পারে, কেমন? এখন আট ইঞ্চিতে ধরছে, হয় চার হয়, চারের সাথে
চার। খেলতে খুব বুঝতে পারতেছে।
ঠিক আছে, তাহলে চার চার যোগ করলে কত?
আট,
আট থেকে পাঁচ বিয়োগ করলে
আট থেকে পাঁচ যোগ করলে তিন,
তিন, তিনের সাথে দশ যোগ করলে তেরো থেকে চার বিয়োগ করলে
তেরো, এক, নয়।
নয়, নয়ের সাথে সাত যোগ করলে টোটালি পারে নাই। এটার মানে হচ্ছে কি জানো, ওর সম্পূর্ণ মনোযোগ ছিল হিসাবের মধ্যে, এদিক দিয়ে কোনো মনোযোগ নাই। তাই আমাদের স্টুডেন্ট হিসাবে উচিত পড়ালেখা করার সময় কি কি উচিত আমাদের বলো? মানে সবসময় মনোযোগ দিয়ে যে পড়াটা পড়তেছে ওটাই পড়া, অন্য দিক দিয়ে মন না দেওয়া, বুঝছো? মানে আমাদের মনোযোগ সবসময় একদিক দিয়ে স্থির রাখলে আমরা অনেক এগিয়ে যেতে পারবো।